ওরে বাবা রে,
ও জীবন রে, জীবন রে।
এই মাহবুব ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, পাহাড় পাহাড় ভাই, পাহাড়।
পাহাড় ভাই, এই পাহাড়, এই যে বিশাল ডাক, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। দেখেন এই মাহবুব ভাই কি করছে, যে ভাইরাল মিজান ভাইকে এই ডেকটা উপহার দিছে। এই ডেকটা কিভাবে উপহার দিল সেটা একটু জানবো। শুনেছি তিনি ফেসবুক থেকে ইনকাম করেছে ৫ লক্ষ টাকা, সেখান থেকে তারা এই উপহারটা দিছে। ভাই কথা সত্য কিনা একটু বলবেন?
সত্য ভাই, সত্য।
হ্যাঁ সত্য।
গত 4-5 মাসে মিজান ভাইয়ের ভিডিও থেকে 5 লক্ষ টাকার উপরে ইনকাম করছি ভাই আমি।
হ্যাঁ ৫ লক্ষ টাকা।
গত 5 মাসে শুধু মিজান ভাইয়ের ভিডিও কইরা তার ভিডিও থেকে রেভিনিউ আসছে 5 লক্ষ টাকার উপরে।
ভাই আমাদের তো ইনকামই নাই, আপনি কিভাবে ইনকাম করেন?
না ভাই, এটা যদি আপনি যদি বলেন যে আপনি ইনকাম নাই তাহলে ভুল, ইনকাম কমে গেছে, বাট আমি পাচ্ছি। আমি গত 5 মাসেরটা বলছি ভাই, এক মাসের না কিন্তু। আগে তো এক মাসে এরকম মনে করেন যে $5,000 আসতো, আর এখন আসছে 5 মাসে। তো মিজান ভাইতে যে ভিডিও কইরা যে ইনকাম করছি, এই টাকাতে যে আমি তাকে পাতিল দিছি ওই উপলক্ষে তা কিন্তু না ভাই। ভাই আমার কাছে একটা পাতিল চাইছে, মন থেকে আমি তাকে একটা পাতিল দিয়ে দিছি। আমার কাছে চাইছিল 15 দিন পরে, আমি দিয়ে দিছি 15 ঘন্টা পরে।
আচ্ছা তাহলে এই যে আপনি ডেক দিলেন, এরকম অনেকে যদি অনেকে দেয়, দেখেন প্রিয় দর্শক একটু পিছনে তাকিয়ে দেখেন, মিজান ভাইয়ের পাশে কিন্তু যাওয়া যায় না, মানে সব কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু তাকে ঘিরে ধরে রাখছে, সে নিঃশ্বাস ফেলার সময় পাইতেছে না। এখানে ডেক দিছে। এই তুমি কোথা থেকে আসলা? হ্যাঁ এটা চিনেন?
তুমি কে যে?
হ্যাঁ ও তো জিয়া উদ্যান কাপায়।
ও জিয়া উদ্যান কাপায়।
হ্যাঁ জিয়া উদ্যান কাপায় তুমি।
যে উদ্যান কাপে
আচ্ছা মিজান ভাইয়ের হোটেলে আসছো কেন?
খাইতে
হ্যাঁ, টাকা নাই তোমার কাছে?
খাইতে আসছো? খাইছো?
টাকা নাই,
হ্যাঁ ফ্রি খাইতেছো?
টাকা নাই।
ফ্রি খাইতে।
আচ্ছা এই দেখো মিজান ভাইরে ডেক দিছে পুরস্কার। এই ভাই,
আমি জানতাম এখানে মাহবুব ভাই আইবো, আমি কিন্তু
এই যে এই সে মাহবুব ভাই।
আচ্ছা
মাহবুব
আচ্ছা মাহবুব ভাইয়ের একটা গান শোনাও তুমি।
ওই না না, ওই কিরকম পাগল হয়েছে জানেন?
না হ্যাঁ হ্যাঁ
ও আমার ফোনে কয় মামা কই আছেন, এনে এসে মা বইব।
এই তো, মানে এমন এক,
ও পুরো পাগল ভাই। ফোনে বলে মামা কই আছেন, মাহবুব মামা কোথায় আছেন?
হ্যাঁ
আমি মামা আমি তো আছি বাসায়। আজকে মিজান হোটেলে এসে এসে হ্যাঁ আমার কাছে মাহবুব ভাই এসে।
ভাই, মানে ভনে কে মামা আর বাস্তবে কে ভাই। আচ্ছা তোমার বাইরে মামারে, বাইরে মামারে একটা গান শোনাও।
ভাই চিন্তা করে দেখেন,
কি গান না মামারে
আজকে মিজান ভাইরে ডেক উপহার দিছে, দেখছো ভাই? এটার দাম কত?
প্রায় 10,000 টাকা,
মানে কত কেজি ওজন এটা?
17 কেজি।
17 কেজি ওজনের একটা গান গাইবা।
17 কেজি ওজনের।
হ্যাঁ 17 কেজি ওজনের একটা গান গাইবা।
हवा हवा ओ हवा इसको बुता दे, यार इसको मला दे, उसको मेरा है तुमको मांगा दे, यारो बुला दे, यारो बुला दे दे दे।
হ্যাঁ গুতা দে, গুতা দে। হ্যাঁ মুলা দে, মুলা দে। আচ্ছা তুমি একটা গান শোনাও, কি গান শোনাইছে দেখছো? একটা ভালো একটা গান শোনাও মিজান ভাইয়ের উপলক্ষে। মাহবুব ভাই যাতে দিছে, মাহবুব ভাই যাতে খুশি হয়।
ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জোনারে। অসময়ে ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুলে নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
অসাধারণ গান শুনেছে মাহবুব ভাই, কেমন লাগলো?
গান গানছে, মানে কি বলবো, তার কণ্ঠ, তার গানের প্রতিভা ভাই এত বেশি, এত হাই তার এই যে মানে তার টোন, আমি জানতাম না। ভালো গান করে। ওকে যদি কোথাও কোনো সাংস্কৃতিক বা কোনো আপনার সঙ্গীত অঙ্গনে যদি তাকে যদি ইনক্লুড করা যেত তাহলে ভালো গান দিতে পারতো, ভালো গান ডেলিভারি দিতে পারতো,
স্টুডিওতে যদি দেওয়া হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মুভি, মেলোডি, ক্লাসিক সবই দিতে পারতো মনে হচ্ছে।
আচ্ছা শোনো, এখন এই যে মাহবুব ভাই যে ডেকটা মিজান ভাইকে উপহার দিছে, এই ব্যাপারে তোমার কি বলার আছে?
আচ্ছা, আমার একটা কথা বুঝান, বাঙালি কয়জনে পারে, মানে কয়জনের মন থাকে? অনেক মানুষের লাখ টাকা কোটি টাকা কামায়, এক টাকা দিতে পারে না। আমি জানি না সে কয় টাকা কামায়। 10,000 টাকা নিছে না মামা? 10,000 টাকা দিয়ে একটা ড্যাগ নিয়ে আসছে 17 কেজির। কার জন্য? মিজান ভাইয়ের জন্য। এমন না যে সে ভাইরাল, তার প্রায়োরিটি মানে মানুষ তাকে দেখবে দেখানোর জন্য, এমন না। সে কিন্তু আয়না রাখছে, সে কিন্তু বলে নাই ভিডিও করে ছেড়ে দেন। এটাই মন।
আমি টাইনা নিয়ে আসছি।
হ্যাঁ, এটাই আসলে মানুষের মন থাকতে হয়, ধন সম্পদ থাকলেই মন থাকা যায় না।
তো যাই হোক, মিজান ভাই সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। গরিবের বুফে ভাইরাল মিজান ভাই আসলে দোকান দিয়েছে ভাতের, তারপরে আমরা শুনেছি খিচুড়ির দোকানও দিয়েছে আগারগাঁও নতুন রাস্তায়।
কিছু
তো মোটামুটি ভালোই চলছে, সবারই সহযোগিতা দরকার, সবারই এক একজন এক একটা পদক্ষেপ নিতে পারেন, তার জন্য তাকে সাহায্য করার বিভিন্ন মাধ্যম থাকে নাকি ভাই? তো যাই হোক, আপনারা সবাই মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
মাধ্যম থাকে।
আল্লাহ হাফেজ।